আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি দু ধরনের তালের পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাগুলো আগে আমাদের দাদি নানিরা বানাতো আর আমরা খুব মজা করে খেতাম। পিঠাগুলোর স্বাদ এখনও মুখে লেগে আছে। আর এই পিঠাগুলো বানানো খুবই সহজ আর খুব কম উপকরণেই হয়ে যায়। যারা পিঠা তৈরিতে নতুন তারাও দেখে খুব সহজে এই পিঠাটি বানিয়ে নিতে পারবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই পিঠা তৈরি করার জন্য প্রথমে লাগছে তালের রস। এখানে আনুমানিক এক কাপ তালের রস হবে, তবে আপনারা যদি বেশি তৈরি করেন বেশি নেবেন, কম তৈরি করলে কম নেবেন। এখানে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তালের রস মিষ্টি হয়, এজন্য এখানে মিষ্টিটা বুঝে শুনে দিবেন। এখন সব কিছু একসাথে ভালোভাবে মেখে নিব। একটু সময় নিয়ে মাখতে হবে। দেখুন এটা খুব বেশি কিন্তু পাতলা করিনি আমি, এটা এভাবে একটু আঠালো আর একটু ভারী হবে। এই লিকুইড ডোটাকে এখন আমি রেস্টে রেখে দেব প্রায় সাত থেকে আট ঘন্টার মতো। প্রায় আট ঘন্টা পর আমি ফিরে আসছি। এই পিঠা তৈরির মূল বিষয়টাই হচ্ছে এই ডোটাকে রেস্টে রাখা। রেস্টে রাখলে পিঠাটা অনেক নরম তুলতুলে হবে। আর দেখুন লিকুইডটা কিন্তু আমি ভারী রেখেছিলাম, রেস্টে রাখার পর কতটা পাতলা হয়ে গেছে। আমি আর একটু এটাকে মিক্স করে নিচ্ছি। এরপর চলে যাচ্ছি পিঠাগুলো তৈরি করতে। এখানে আমি কাঁঠালের পাতা ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছি। এরপর এই পাতাগুলোতে তেল ব্রাশ করে দিয়ে এর উপরে লিকুইড বেটারগুলো চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি। পুরো পাতা ছড়িয়ে দেওয়ার পরে উপর থেকে আমি আরেকটা পাতা দিয়ে ঢেকে দিচ্ছি। এরপর একটি ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়ে ফ্রাই প্যানটা হিট করে নিব। এরপর পিঠাগুলো দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা যদি কোনো ছিদ্র থাকে তাহলে অবশ্যই বন্ধ করে দিবেন। এক থেকে দেড় মিনিট পর পিঠাগুলোকে উল্টিয়ে দিব। উল্টে দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও এক থেকে দেড় মিনিট পর পিঠাগুলো উঠিয়ে নিব। আর এই পিঠাগুলো তৈরি করতে সময় লাগবে দু থেকে তিন মিনিট। একটু সময় ধরে করলে পিঠাগুলো খুব ভালো হবে, আর জোরে আঁচ দিলে কিন্তু পুড়ে যাবে। ঠিক একই পদ্ধতিতে আমি কলা পাতায় পিঠাগুলো তৈরি করে দেখাচ্ছি। এই পিঠাগুলো দু থেকে তিন মিনিট সময় ধরে বেক করে নিতে হবে। এভাবেই আমি সব পিঠাগুলো তৈরি করে নিয়েছি। আর যাদের হাতের নাগালে এরকম পাতা থাকবে না তারা কিন্তু ফ্রাই প্যানেও একই পদ্ধতিতে পিঠাগুলো তৈরি করে নেবেন। তবে ওই পিঠা তৈরিতে আরও বেশি সময় লাগে, ওইটা বেক করতে চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি আমি। একটু ঠান্ডা হওয়ার পর দেখুন পাতাগুলো কত ইজিভাবে খুলে আসছে। আর দেখুন কত জালিদার ছিদ্রযুক্ত পিঠাগুলো হয়েছে আর ফুলেও গেছে, অনেক সুন্দর। প্রিয় দর্শক, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তীতে নতুন কোনো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর এতক্ষণ ধরে আমার এই ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কত সুন্দরভাবে ফুলে আছে আর কতটা ছিদ্রযুক্ত।
তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।